প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস 12 অর্থাৎ Semester 4-এ পড়ছো, তোমাদের modern computer application-এ অর্থাৎ গুহপালের বইটি ঠিক পেছনে দুটি পেপার রয়েছে কোশ্চেন প্যাটার্ন হিসেবে, একটা paper 1 এবং paper 2। এর আগে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে paper 1টা আলোচনা করে দিয়েছিলাম উত্তর সহ। আজকে আমি তোমাদেরকে paper 2টা সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে তোমাদের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো প্রত্যেকটি অংশে প্রত্যেকটি উত্তর কী কী রয়েছে, এবং এটা হয়ে গেলে কিন্তু আমি তোমাদের সঙ্গে পরীক্ষার আগে পর্যন্ত প্রশ্নবিচিত্রার সমস্ত পার্টগুলি এক এক করে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। তাই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আজকে যে প্রথম প্রশ্নটা রয়েছে গ্রুপ এতে একের দাগের অপারেটিং সিস্টেম কী, এটি কীভাবে মেমোরি পরিচালনা করে তা লেখো। তো এখানে প্রথমে আছে দেখো, এখানে অপারেটিং সিস্টেম কাকে বলে সংজ্ঞাটা দেওয়া আছে এখানে, যে সিস্টেম সফটওয়্যার কম্পিউটারে ব্যবহৃত বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রাংশগুলিকে সচল করে, তাদের কার্য নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ ও তত্ত্বাবধান করার মাধ্যমে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের চাহিদা পূরণ করে, একজন ব্যবহারকারীকে তার চাহিদা অনুযায়ী ফলাফল পেতে সাহায্য করে, তাকে আমরা অপারেটিং সিস্টেম বলবো, ঠিক আছে? আর এটি কীভাবে মেমোরি পরিচালনা করে, তোমরা কিন্তু এটা মেমোরি ম্যানেজমেন্টে পেয়ে যাবে, ইউনিট 4 নম্বর পার্টে রয়েছে, ঠিক আছে? তোমাদের গুহপাল বইটা 4 নম্বর পার্টে রয়েছে। এই প্রথম থেকে কিন্তু তোমাদের শেষ পর্যন্ত লিখতে হবে। অর্থাৎ মেমোরি ম্যানেজমেন্ট হলো কম্পিউটার সিস্টেমের একটি স্মৃতি দক্ষতার সাথে বরাদ্দ এবং ব্যবস্থাপনা প্রক্রিয়া। যখন একটি কম্পিউটারে কোনো প্রোগ্রাম চলে তখন এটি ডেটা এবং নির্দেশাবলী সংরক্ষণ করার জন্য মেমোরি প্রয়োজন হয়। আর মেমোরি ম্যানেজমেন্ট সিস্টেমে নিশ্চিত করে যে প্রতিটি প্রোগ্রাম তার প্রয়োজনীয় মেমোরি পায় এবং বিভিন্ন প্রোগ্রাম থেকে অপরের মেমোরিতে হস্তক্ষেপ না করে। অর্থাৎ কোনো প্রোগ্রাম কখন মেমোরি ব্যবহার করবে, কতটুকু মেমোরি ব্যবহার করবে এবং কবে সেই মেমোরি আবার মুক্ত করবে, তা কিন্তু সমস্ত দায়িত্ব কিন্তু অপারেটিং সিস্টেম করে রাখে মেমোরি ম্যানেজমেন্টকে দেওয়ার জন্য, ঠিক আছে? দায়িত্ব হিসেবে বলতে পারি আমরা। অথবা দেওয়া ছিল কি কার্নেল কি এবং এর একটি বৈশিষ্ট্য। কার্নেল কি? কার্নেল হলো অপারেটিং সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রীয় অংশ। এটি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সেতুবন্ধনে কাজ করে। আর এই মোডে সম্পূর্ণ সিস্টেমের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, যেমন মেমোরি, প্রসেসর, হার্ডওয়্যার ডিভাইস ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? বৈশিষ্ট্য কী রয়েছে? পূর্ণ অধিকার, ফুল অ্যাক্সেস, যে কোনো কম্পোনেন্ট পরিবর্তন বা নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে এবং কোনো ভুল হলে পুরো সিস্টেম ক্র্যাশ হতে পারে। সবথেকে বড় গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য বলতে পারি আমরা। হয়ে গেল একা থেকে প্রশ্ন। এবার দুই দিকে রয়েছে উত্তরাধিকারী ব্যবস্থা বা লিগেসি সিস্টেম কাকে বলে, এর একটি উদাহরণ দাও।
তো লিগেসি নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি চ্যানেলে ভিজিট করো, লিগেসি সিস্টেম তোমরা পেয়ে যাবে। কিছুদিন আগে আপলোড করেছিলাম আমি হয়তো, তোমরা কিন্তু পেয়ে যাবে। থাম্বনেল দেখে বুঝতে হবে লিগেসি সিস্টেম কোথায় রয়েছে, তা তোমরা বুঝতে পারবে। তো এখানে বলছে কাকে বলে, তো উত্তরাধিকারী ব্যবস্থা বা লিগেসি সিস্টেম বলতে পুরনো প্রযুক্তি, সফটওয়্যার বা প্রক্রিয়াগুলি বোঝায় যা নতুন পদ্ধতি বা সমাধান আসা সত্ত্বেও এখনও ব্যবহার করা হচ্ছে, যেমন উইন্ডোজ XP, Windows 7। অর্থাৎ কী বলতে পারি, অনেক পুরনো জিনিস কিন্তু এখনও চলছে, যার মূল্য এখনও কিন্তু অনেকটাই, কিন্তু তার আপগ্রেডেশনটা এখনও নেই বা তার সিকিউরিটি এখনও নেই, কিন্তু তার মূল্য এখনও কিন্তু অনেকটাই রয়েছে। ঠিক আছে, এটাকে আমরা লিগেসি সিস্টেম বা উত্তরাধিকারী ব্যবস্থা বলতে পারি। অথবা কি ছিল, রিলেশনাল অপারেটর কাকে বলে, এর দুটি উদাহরণ দাও। রিলেশনাল অপারেটর সমূহ এসকিউএল কোয়ারিতে টেবিলে সংরক্ষিত ডেটার মধ্যে মান তুলনা করতে এবং সম্পর্ক স্থাপন করতে ব্যবহার করা হয়। উদাহরণ যেমন কি রয়েছে, equal to, not equal to. ঠিক আছে, ইকুয়াল টু মানে কি, অর্থাৎ যা দুটির মান সমান হবে এবং যার মান অসমান হবে তখন তাকে বলা হবে not equal to. আচ্ছা, তিনে রয়েছে এখানে সোনালী বছর কাকে বলে বা গোল্ডেন ইয়ার বলতে পারি আমরা, আর এআই শীতকাল কি। তো প্রথমে এখানে হচ্ছে দেখো যে সোনালী বছর সালটা কত ছিল, 1956 থেকে 1973 সাল পর্যন্ত সময়কাল ছিল কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষক এবং উদ্ভাবকের জন্য একটি উত্থানকালীন সময়। তারা এই ক্ষেত্রে অসাধারণ অগ্রগতি অর্জন করেছিল, তাই এই সময়কালকে কৃত্রিম বুদ্ধিমত্তা স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। তো এখানে এক অঙ্কের প্রশ্ন দিচ্ছি বলে আমরা এটুকু লিখবো। এটা কিন্তু 3 মার্কের প্রশ্ন বা 5 মার্কের প্রশ্ন হলে কিন্তু আমাদেরকে একটু বর্ণনা করে লিখতে হবে। ঠিক আছে, সেটা আমি তোমাদের পরবর্তী কোনো প্রশ্ন মধ্যে থাকলে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেব। পরে ছিল প্রথম এআই শীতকাল বা ফার্স্ট এআই বলতে পারি। এখানে প্রশ্নটা ছিল শুধু এআই কি, তো ফার্স্ট এআই এবং এআই এর মধ্যে পার্থক্য তেমন কিছু একটা নেই, একই রকম বললেই চলে। দ্বিতীয় বলে কিন্তু অন্যরকম সালটা চলে আসবে, প্রথম বলে আর নর্মাল বললে কিন্তু একই উত্তর। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার একটি কঠিন সময়কে বলা হয় প্রাথমিক এআই শীতকাল, যা 1974 থেকে 1980 সালের মধ্যে হয়েছিল। কারণটা কি না, তহবিলের মধ্যে ঘাটতি হয়েছিল, কিসের, অর্থের ঘাটতি হয়েছিল। আর এই সময় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রচারের প্রতি আগ্রহ অনেকটাই কমে যায়, তাই এটাকে আমরা ফার্স্ট এআই বা এআই উইন্টার বলতে পারি। অথবা ছিল মেশিন লার্নিং কাকে বলে। তাহলে মেশিন লার্নিং কি, অর্থাৎ মেশিন লার্নিং মানে কি মেশিন থেকে শেখা এবং মেশিনকে শেখানো, দুটো কিন্তু পার্থক্য তেমন কিছু নেই, একই জিনিস। অর্থাৎ মেশিন লার্নিং হলো কৃত্রিম বুদ্ধিমত্তার একটি শাখা যা কম্পিউটারকে সুস্পষ্টভাবে প্রোগ্রামিং না করে ডেটা থেকে শিখতে এবং অভিজ্ঞতা থেকে নিজেদের কর্মক্ষমতা উন্নত বাড়াতে করতে সহায়তা করা হয়। আর এর মূল ধারণা হলো কি না, কম্পিউটারকে প্রচুর ডেটা দেখিয়ে প্যাটার্ন এবং সম্পর্ক খুঁজে বের করতে শেখানো হয়। অর্থাৎ আগে তাকে শেখানো হচ্ছে যে কোন জিনিসটা কার কি নাম, কীভাবে কাজ করবে, যাতে নতুন বা না দেখা ডেটা পেলে তারা সঠিক সিদ্ধান্ত নিতে বা পূর্বাভাস দিতে পারে। অনেকটা মানুষ শেখার প্রক্রিয়ার মতো, যেখানে মানুষ অভিজ্ঞতা থেকে শেখে এবং সময়ের সাথে সাথে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও উন্নত করে। আর এখানে ছিল মেশিন লার্নিং কাকে বলে, এইটুকু দেওয়া ছিল। এটা গ্রুপ এ প্রশ্ন হয়ে গেল। গ্রুপ বিতে আছে এখানে সিস্টেম কল কি, সিস্টেম কলে কাজ করার পদ্ধতি কি রয়েছে।
সিস্টেম কল কী রয়েছে এখানে? সিস্টেম কল হলো এমন একটি প্রক্রিয়া যা একটি প্রোগ্রাম এবং অপারেটিং সিস্টেমের মধ্যে ইন্টারফেস প্রদান করে। এটি একটি প্রোগ্রামেটিক পদ্ধতি যেখানে কোনো প্রোগ্রাম ওএসকে কার্নেল থেকে কোনো পরিষেবা চায়, যেমন ফাইল তৈরি, ডিলিট, মেমোরি বরাদ্দ, প্রসেস তৈরি বা সমাপ্তি, ডিভাইস নিয়ন্ত্রণ ইত্যাদি। আর সিস্টেম কলের মাধ্যমে ব্যবহারকারী প্রোগ্রাম ওএসের বিভিন্ন পরিষেবা ব্যবহার করতে সহায়তা করে সিস্টেম কল। আর সিস্টেম কলের কাজ করার পদ্ধতি কী রয়েছে এখানে, কীভাবে কাজ করে সিস্টেম কল, এর উপরে রয়েছে। সিস্টেম কল হলো এমন একটি প্রক্রিয়া যা ইউজার প্রোগ্রাম এবং অপারেটিং সিস্টেমে কার্নেলের মধ্যে সংযোগ স্থাপন করতে ব্যবহার করা হয়। এবং যখন কোনো অ্যাপ্লিকেশন বা প্রোগ্রাম ওএসের কোনো পরিষেবা যেমন ফাইল তৈরি, ডিলিট, মেমোরি বরাদ্দ, ডিভাইস নিয়ন্ত্রণ চায়, তখন এটি সরাসরি কার্নেলকে নির্দেশ পাঠাতে পারে না, বরং সিস্টেম কল ব্যবহার করে অনুরোধ পাঠায়। ঠিক আছে, উদাহরণ কী হবে না, ফাইল তৈরি, ডিলিট, ওপেন করা, প্রসেস করা, এরকম তার কোনো কাজের মধ্যে রয়েছে। আর নিচে কিন্তু উদাহরণ দেওয়া আছে, যেমন read, write, open, close, fork, Excel, exit, এগুলো কিন্তু কার্নেলের উদাহরণ, সরি সিস্টেম কলের উদাহরণ। ঠিক আছে, আর এরপরে রয়েছে চারদিকে অথবাতে শিডিউলিং কাকে বলে, এর মুখ্য উদ্দেশ্যগুলি কী কী রয়েছে। শিডিউলিং কি? শিডিউলিং অপারেটিং সিস্টেমের হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কম্পিউটার তার সম্পদ বিভিন্ন প্রোগ্রাম বা যে রয়েছে টাস্কের মধ্যে কীভাবে বন্টন করবে তা নির্ধারণ করে। যখন একাধিক প্রোগ্রাম একসাথেই চলার জন্য প্রস্তুত থাকে তখন অপারেটিং সিস্টেম ঠিক করে কোন প্রোগ্রামটি কখন বা কতক্ষণ সিপিইউ ব্যবহার করবে। এখানে কিন্তু চিত্র সহ দেওয়া আছে, তুমি চিত্রটা নিতে পারো। আর এর মুখ্য উদ্দেশ্য কী কী রয়েছে, যেমন সিপিইউ সর্বোচ্চ ব্যবহার, অর্থাৎ সিপিইউকে যথাযথভাবে ব্যস্ত রাখতে যাতে সিপিইউ অলস না করে, এবং ব্যবহারকারীর অনুরোধ দ্রুত সাড়া দেওয়া, বিশেষ করে ইন্টারেক্টিভ প্রোগ্রাম ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়ে যত বেশি সম্ভব টাস্ক সম্পন্ন করা, এবং সকল প্রোগ্রামে যেন সিপিইউ ব্যবহার না সুযোগ থাকে, এগুলো কিন্তু তার কাজের মধ্যে রয়েছে। পাঁচে কি রয়েছে? পাঁচে রয়েছে ডেটাবেস ম্যানেজমেন্টের সুপার কি কাকে বলা হয়। সুপার কি কি না, সুপার কি বলতে আমরা বুঝি কোনো ডেটাবেসের অন্তর্গত কোনো একটি টেবিলের একটি ফিল্ড বা একাধিক ফিল্ডের একটি গ্রুপ, যেটি বহু রেকর্ডের মধ্যে যে কোনো একটি রেকর্ডকে সম্পূর্ণ আলাদাভাবে চিনিয়ে দেয়, এটাকে আমরা সুপার কি বলতে পারি। আর যদি বলা হয় ক্যান্ডিডেট কি এবং তার মধ্যে পার্থক্য কী রয়েছে, ক্যান্ডিডেট কী হচ্ছে দেখো এখানে আমরা জানি যে একটি টেবিলের একাধিক সুপার কির মধ্যে সমস্ত সুপার কিগুলির মধ্যে ফিল্ড বা অ্যাট্রিবিউটের সংখ্যা ন্যূনতম, তো সব থেকে কম থাকবে, তখন তাকে বলা হবে ক্যান্ডিডেট কি। আর এখানে প্রথম এবং তৃতীয় সুপার কির মধ্যে যেগুলো কম থাকবে বলা হয় ক্যান্ডিডেট কি বলা হচ্ছে। তো এখানে ব্যাখ্যা আমরা কি বলতে পারি, সুপার কিগুলির মধ্যেই কিন্তু ক্যান্ডিডেট কি পাওয়া যায় এবং ক্যান্ডিডেট কি কিন্তু আমরা সুপার কি বলতে পারি না, এটা কিন্তু আমরা বলতে পারি। ঠিক আছে, অথবা কি দেওয়া ছিল ডেটা ইন্ডিপেন্ডেন্স কি, ডেটা স্কিমা কাকে বলে।
ডেটা ইন্ডিপেন্ডেন্স আমরা কী বলতে পারি? ডেটা ইন্ডিপেন্ডেন্সের মূল উদ্দেশ্য হলো ডেটাবেসের অভ্যন্তরীণ গঠন বা সংরক্ষণ পদ্ধতিতে পরিবর্তন এলেও ব্যবহারকারীর দৃষ্টিভঙ্গি অপরিবর্তিত রাখা। এটা হচ্ছে ডেটা ইন্ডিপেন্ডেন্স কাকে বলে বা কী বলতে পারি। আর যদি বলে ডেটাবেস স্কিমা কি, স্কিমা হলো ডেটাবেসে প্রস্তুত করার সময় ডেটাবেসের ডিজাইনাররা ডেটাবেসের বর্ণনা একটি পরিকল্পনা প্রস্তুত করেন, যেটাকে আমরা ডেটাবেস স্কিমা বলতে পারি। ঠিক আছে, এটা হলো পাঁচের দাগের প্রশ্ন। 6 কি রয়েছে? জেনারেটিভ এআই বর্তমান প্রতারকরা কি কেন ব্যবহার করছে তা উল্লেখ করো। তো জেনারেটিভ এআই এখানে খুবই গুরুত্বপূর্ণ। কী রয়েছে এখানে যে জেনারেটিভ বর্তমানে প্রতারকরা নিরাপত্তা ব্যবস্থা এড়িয়ে আরও বিশ্বাসযোগ্য জালিয়াতি করার জন্য জেনারেটিভ এআই ব্যবহার করেছে। আর এআই জেনারেটিভ ইমেল এবং বার্তাগুলি অসাধারণ নির্ভুলতার সাহায্যে বৈধ যোগাযোগ অনুকরণ করাতে পারে। আর বিশ্বস্ত ব্যক্তিদের ছদ্মবেশে ভয়েস ক্লোনিং করে ভিডিও ম্যানিপুলেশন করে যাকে ডিপফেক প্রযুক্তি বলা যেতে পারে। অর্থাৎ এখানে আমরা এই ভিডিও অথবা ভয়েস কমিউনিকেশন করে বা ক্লোনিং করে কিন্তু তাকে আমরা প্রতারণার ফাঁদে ফেলতে পারি। আর জেনারেটিভ এআই এর মাধ্যমে জাল পরিচয়পত্র তৈরি করা, আচরণগত ধারণাগুলিকে কাজে লাগানো ইত্যাদি খুব সহজেই করা যেতে পারে জেনারেটিভ এর মাধ্যমে। পরে হচ্ছে ডিপ লার্নিং কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। ডিপ লার্নিং কী রয়েছে? ডিপ লার্নিং হলো কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক সিস্টেমের একটি বিশেষ গ্রুপ বা রূপ বলতে পারি, যেখানে একটি কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের অনেকগুলি হিডেন লেয়ার থাকে, তখন তাকে ডিপ নিউরাল নেটওয়ার্ক বলা হয়। আর এই পদ্ধতিটিকে ডিপ লার্নিং বা গভীর শিক্ষা বলা হয়। আর ডিপ লার্নিং হলো অনেক গভীর বা বহুস্তর বিশিষ্ট কৃত্রিম নিউরাল নেটওয়ার্ককে ব্যবহার করে ডেটা বিশ্লেষণ করার একটা পদ্ধতি। এর মাধ্যমে কম্পিউটারকে মানুষের মস্তিষ্কের মতো কাজ করার প্রশিক্ষণ দেওয়া হয়, যেটাকে আমরা গভীর চিন্তা ভাবনা করতে পারি আমরা। ঠিক আছে, বৈশিষ্ট্য কী রয়েছে? স্বয়ংক্রিয় বৈশিষ্ট্য নিষ্কাশন, তারপরে রয়েছে এখানে কি বিশাল ডেটা সেট এবং জটিল সমস্যার সমাধান। সবথেকে বড় ইম্পর্ট্যান্ট হচ্ছে কোনো ভয়েস কম্পিউটেশন, ভয়েস প্রক্রিয়াকরণ, ভিডিও বিশ্লেষণ, কণ্ঠ শনাক্তকরণ, এসব ক্ষেত্রে কিন্তু আমরা ডিপ লার্নিং ব্যবহার করে থাকি। এটা গেল গ্রুপ বি। গ্রুপ সিতে কী রয়েছে এখানে? মাল্টি প্রোগ্রামিং এবং মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেম কাকে বলে কিন্তু আগে অলরেডি আলোচনা করেছি, এখানে কিন্তু দেওয়া আছে, তোমরা দেখে নাও, আমি এগুলো আলোচনা করছি না আর তো বলছি না কি কী রয়েছে। অপারেটিং সিস্টেম কাকে বলে এবং মাল্টি কি আর হচ্ছে প্রসেসিং কি, এগুলো কিন্তু দেওয়া ছিল আগে। পরে আছে ব্যাচ প্রসেসিং অপারেটিং সিস্টেম কাকে বলে এবং এগুলো শেষে ছিল হচ্ছে, আচ্ছা অথবা ছিল এখানে নন কন্টিগুয়াস মেমোরি অ্যালোকেশন, অর্থাৎ যেটাকে আমরা বলি অসংলগ্ন মেমোরি বরাদ্দকরণ কাকে বলে এবং পেজিং কি, এখানে দুটোই দেওয়া আছে। এখানে উপরে দেওয়া আছে কি নন কন্টিগুয়াস মেমোরি অ্যালোকেশন এবং নিচে দেওয়া আছে পেজিং কাকে বলে, এর সুবিধাগুলো এখানে কি দেওয়া ছিল তা দেওয়া ছিল। ঠিক আছে, অথবা কি দেওয়া ছিল স্ট্রং এন্টিটি কাকে বলে, সরি আট থেকে ছিল স্ট্রং এন্টিটি কাকে বলে এবং অথবাতে ছিল কনস্ট্যান্টস কাকে বলে, কনস্ট্যান্টস কাকে বলে এবং not null constants কি, উপরে দেওয়া আছে কনস্ট্যান্ট কাকে বলে। এটা কিন্তু আগের পার্টে অলরেডি ছিল। প্রায় প্রত্যেকটা পার্টের মধ্যে কিছু না কিছু তোমরা কমন পাবে, এই জন্য কিন্তু প্রথম থেকে যে যে প্রশ্ন আলোচনা করা হচ্ছে পরীক্ষার আগে পর্যন্ত আমি কিন্তু অনেক প্রশ্ন এখানে আলোচনা করবো প্রশ্নচিত্র সহ। প্রত্যেকটা প্রশ্ন ভালো করে ফলো করলে তোমরা কিন্তু অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবেই পাবে। ঠিক আছে, তারপরে হচ্ছে নট নালটা কি আমাদেরকে আলোচনা করতে হবে, কিন্তু এখানেই ছিল, তোমরা পেয়ে যাবে। আচ্ছা, ডেটাবেস ইনস্ট্যান্স বা স্কিমা কাকে বলে, স্কিমা এবং বৈশিষ্ট্য কাকে বলে অলরেডি আগে দেওয়া ছিল, এখানে আবার দিয়েছি, এখানে তো দুবার দিয়ে এই প্রশ্নটা দুবার দিয়ে দেওয়া হয়েছে, এখানে কোনো সমস্যা নেই। এবং ফিজিক্যাল এবং লজিক্যাল স্কিমা কাকে বলে আবার দিয়েছি এখানে, যেখানে দিয়ে দিয়েছি আমি এখানে। তো অথবাতে ছিল যে 9 দাগে অথবা ছিল যে এসকিউএল করতে হবে, তো এসকিউএল কিন্তু দেওয়া ছিল। প্রথমে প্রশ্ন ছিল যে 5 নম্বর সারিতে 5A Rajib Das এবং 304 এটা সেট করতে, তার জন্য আমরা কী লিখবো? Insert into students roll section student name এবং মার্কস, আর নিচে লিখতে হবে ভ্যালুস দিয়ে প্রত্যেকটা আমাদেরকে ইনসার্ট করে দিতে হবে, শেষে সেমিকোলন দিতে হবে। 2 নম্বর প্রশ্নটা ছিল স্টুডেন্ট টেবিল থেকে শুধুমাত্র স্টুডেন্ট নেম এবং মার্কসগুলো দেখাতে হবে, তার জন্য আমরা এখানে সিলেক্ট স্টুডেন্ট নেম মার্কস দিয়েছি ফ্রম স্টুডেন্ট। আর 3 ছিল এখানে রোল নাম্বার 1, সেটি আমাদের মুছে ফেলতে হবে, তারপরে delete from students where roll number সমান 1, এটা লিখলেই হবে। ঠিক আছে, এটা ছিল এসকিউএল। এসকিউএল কিন্তু খুবই সহজ পড়বে, পরীক্ষাতে ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। আর এখানে আমি অন্যান্য প্র্যাকটিস তোমাদেরকে আলোচনা করে দেবো আরও। পরে হচ্ছে অ্যালগরিদম ট্রেন্ডিং কাকে বলে, এখানে দেওয়া আছে অ্যালগরিদম ট্রেন্ডিং কী এবং বৈশিষ্ট্য লেখো। চ্যাটবোর্ড ছিল এখানে, চ্যাটবোর্ড এখানে দেওয়া হয়নি, তো পরবর্তী পার্টে তোমাদেরকে আমি দিয়ে দেবো। চ্যাটবোর্ড এখানে দেওয়া নেই। এবং এআইতে বায়াস কি আমি এখানে দিয়েছি, বায়াসটা কি কিন্তু পক্ষপাত এবং নিরপেক্ষপাত মোকাবিলা করা কৌশলগুলি এখানে দেওয়া নেই এবং চ্যাটবোর্ডটা এখানে দেওয়া নেই। এই দুটো অংশ কিন্তু পরবর্তী পার্টে আবার যখন আলোচনা করা হবে আমি তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, এই ছিল আজকের পার্ট, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর পরীক্ষার আগে পর্যন্ত অনেক পার্ট আস্তে আস্তে থাকবে, তাই তোমাকে চ্যানেলটা ফলো করে রাখো। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।